BJP দলের প্রাণপুরুষ তথা ভারতরত্ন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর অটল জন্ম শতাব্দী অনুষ্ঠানে খোয়াই বিজেপি জেলা কার্যালয়ে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রদেশ বিজেপি রাজ্য কমিটির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত।
আমরা অটলজির শতবর্ষ পূর্তি উপলক্ষে খোয়াই জেলা কার্যালয়ে আমরা যে প্রদর্শনী, তার উদ্বোধন করবেন আমাদের প্রদেশ কমিটির মাননীয় সাধারণ সম্পাদক আদরণীয় অমিত রক্ষিত মহোদয়। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের জেলার সভাপতি, বিধায়ক, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় পিনাকী দাস চৌধুরী, খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল দাস, আমাদের পৌরসভার মাননীয় চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা সহ মণ্ডল এবং জেলা নেতৃত্ব। আমি দাদাকে বলবো ফিতা কেটে উদ্বোধন করার। भारत माता की जय! भारत माता की जय!
অতঃপর বৃক্ষরোপণ করা হয় জেলা কার্যালয়ের চার দেয়ালের ভিতরে। পাশাপাশি প্রদর্শনী কর্মসূচি নেওয়া হয় অটলজিকে নিয়ে। এই প্রদর্শনীতে ছিল ওনার জীবনী তথা কার্গিল যুদ্ধের সময় ওনার জ্ঞানশক্তির মধ্য দিয়ে কিভাবে দেশকে পরিচালনা করেছিলেন ইত্যাদি। শতবর্ষ জন্মবার্ষিকী এই অনুষ্ঠান এক বছর এক নাগাড়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সারা রাজ্যে চালিয়ে যাওয়া হবে বলে খবর। জন্মবার্ষিকীতে সারা রাজ্যে বুথ স্তর, মণ্ডল স্তর, জেলা স্তরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটিকে পালন করা হচ্ছে। এই কথাগুলি বলেন রাজ্য প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। সাধারণ সম্পাদক সমীর কুমার দাস বলেন, আজকের দিনটি পার্টির বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে অতিবাহিত হবে। আজকের প্রদর্শনী এবং বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা বিজেপি দলের সভাপতি পিনাকি রিটেক। আজকের প্রদর্শনী এবং বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা বিজেপি দলের সভাপতি এবং বিধায়ক পিনাকি দাস চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, তরুণ তুর্কি মণ্ডল সভাপতি অনুকূল দাস, মণ্ডলের সাধারণ সম্পাদক অনিমেষ নাগ, রাজ্য কমিটির সদস্য বিনয় দেববর্মা, এসসি কমিউনিটির নেতা রঞ্জন দাস, পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা সহ অন্যান্য নেতৃত্বগণ।
মণ্ডলে প্রত্যেকটা বুথে ওনার জন্মদিন পালিত হয়েছে। ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্যর মাধ্যমে, ওনার জীবনী, কর্মজীবন নিয়ে আলোচনার মাধ্যমে এবং জেলায় জেলায় ওনার রাজনৈতিক জীবন এবং ওনার কর্ম নিয়ে এক্সিবিশন আমরা শোকেস করেছি প্রত্যেকটা জেলা কার্যালয়ে।
আর এক বছর সমানে, যেহেতু এটা সেন্টিনারি ইয়ার, এক বছর সমানে বিভিন্ন কার্যক্রম আমাদের চলতে থাকবে অটল বিহারীজিকে নিয়ে। তো সেই ক্রমেই আজকে খোয়াই জেলা কার্যালয়েও ওনার কর্মজীবন নিয়ে আমরা একটা প্রদর্শনীর আয়োজন করেছি, যেখানে আমাদের সঙ্গে আমাদের জেলার সভাপতি ভাই পিনাকি দাস চৌধুরীও আছেন, আমাদের দলীয় নেতৃত্বরা, কর্মীরাও আছেন। তো এই কর্মসূচি চলতে থাকবে এক বছর ব্যাপী, বিভিন্ন কার্যক্রম চলবে, সমাজসেবামূলক কাজ চলবে, আমরা পাবলিক আউটরিচের কাজ চলবে এবং অটল বিহারী বাজপেয়ীর যেই ফিলসফি, সেটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজ আমাদের চলবে। জানেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে অটল বিহারী বাজপেয়ী ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর বিশেষ করে গ্রাম অঞ্চলে যে প্রভূত উন্নয়ন হয়েছে, সেই বার্তা বিগত দিনে সরকার মানুষের কাছে পৌঁছতে দেয়নি। উনি যে সত্যিকারের একজন গরিব দরদি এবং ভারতবর্ষের আপামর জনসাধারণকে আর্থসামাজিকভাবে সবল করার প্রথম প্রচেষ্টা, আমি বলবো, স্বাধীনতোত্তর ভারতবর্ষে উনি নিয়েছিলেন। সেই বিষয়গুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, সমাজে আবার অটল বিহারী বাজপেয়ীর যে ফিলোসফি সেটাকে পৌঁছে দেওয়ার কার্যক্রম চলতে থাকবে এক বছর মানে সমানে।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.